রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো আজকে গিয়েছিলাম একটা সুপার শপে আর খুঁজছিলাম পনির, কারণ এখানের পনির এখনও খাওয়া হয়নি। যে পনিরগুলো খাওয়া হয়েছে বেশিরভাগই খাওয়া হয়েছে আমার ঘরে তৈরি করা, আর না হয় ইন্ডিয়ান দোকান থেকে কেনা, যেটা মানে আমাদের দেশের মতোই হয়। তো অনেক খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, যদিও আমি এখন পর্যন্ত ঠিকমতো পাইনি। আর যেটাও পাওয়া যায় সেটা হচ্ছে ছাগলের দুধের, যেমন এটা দেখো, এটা হচ্ছে ছাগলের দুধের। আর এই যে উপরে ছিল কি জানো, যাই হোক, এগুলো ছিল অনেক ধরনের ক্রিম। আর এখানে চিজ ছিল বিভিন্ন ধরনের। তো এতগুলোর নাম হয়তো আমি বলেও বোঝাতে পারবো না। প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা জিনিসের জন্য ব্যবহার করা, আবার আলাদা আলাদা ব্র্যান্ডের। তো যাই হোক, এই যে একটা পনির ছিল, এটাও আমরা নিব না, কারণ ছাগলের দুধের কোনো জিনিস মানে ভগবানের সেবা পুজোয় লাগে না, এটা আমরা জানতে পেরেছি। আর যেহেতু আমরা ভগবানকে সবসময় প্রসাদ নিবেদন করে সেই প্রসাদটাই আমরা পাই, তাই প্রত্যেকটা জিনিস কেনার আগে আমাদের 100 বার ভাবা লাগে। তো এখান দিয়ে খুঁজছি, পাচ্ছি না। এরপরে কিন্তু হাঁটছি আর হাঁটছি আর দেখছি, আর দেখো কত ধরনের এখানে পাওয়া যায় চিজ। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পনির, বেশিরভাগই হচ্ছে ছাগলের দুধের পাওয়া যায়। আর এখানে ছিল বিভিন্ন ধরনের বাটার, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আর বিভিন্ন ধরনের কোম্পানির। আর এখান থেকে কিন্তু আমি একটা নিয়েছি বাটার আর কি, যেটা আমি গলিয়ে প্রতিবারই ঘি তৈরি করি, আর এভাবেই আমি ঘিটা খাই। আর হচ্ছে এখান থেকে কিন্তু আমি একটা ইয়া এনেছিলাম পনির, সেটা হচ্ছে আমার ভিডিও করতে মনে নেই আর কি। তো যাই হোক, সেই পনিরটা গরুর দুধের ছিল, কিন্তু একদমই ভালো ছিল না। ওটা প্যাকেট থেকে বের করতে যেয়েই না একদম ভেঙে গেছে। আর এইগুলো হচ্ছে ক্রিম, যে ক্রিমগুলো মানে দিয়ে কেকের উপর যে ক্রিমগুলো ব্যবহার করা হয় ওগুলো তৈরি করা হয়। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। যদি আমার ভিডিওগুলো তোমাদের কারো ভালো লাগে অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত হয়েও, আর যুক্ত হয়ে আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের পরিবারেও যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থেকো।